আজকে বক্তারও খুলুসিয়াত নাই, শ্রোতারও খুলুসিয়াত নাই, আয়োজকেরও খুলুসিয়াত নাই, কারো খুলুসিয়াত নাই। দিনের প্রচার হবেটা কি কোন? বেদা আমার মুসলমান ভাইয়েরা, আমি কিন্তু ওই হাসিনা টাসিনা কারো গাইলাই নাই, গাইলেছি আমি আমাদেরকে গাইলাম। আগে আমাদেরকে ঠিক হওয়া লাগবে, আগে আমরা বক্তা যারা আছি আমাদেরকে আগে ঠিক হতে হবে, তারপরে জনগণ ঠিক হবে। কথা বলেন। আর জনগণ বক্তাকে ঠিক করার দায়িত্ব হলো হাকিমপুরে যারা আসবে আপনাদের দায়িত্ব, আপনার দায়িত্ব। যদি ওই দেখবেন যে টাকা ছাড়া আইসে না, একজন মাহফিলে যাবেন না, একজন ওই খালি সাদা মাঠে ওয়াজ করে যাক, আর যা ডাকাইছে ওরা ঠেলা বুঝুক, ওই চুলকেইতে চুলকে রক্ত বের করুক। কথা কন। আমার ভাইয়েরা, আমি কি একটু বেশি বেশি বললাম নাকি? আমি কিন্তু হিসাবের কথা বলেছি, আল্লাহ মাফ করুন। আমার সম্মান, এই চাচা, এই চাচা, আমার ভাইয়েরা আমার দিকে তাকান। দিন এলেম উঠে যাওয়া, এলমে দিন উঠে যাওয়া। বিধায় আমার ভাইয়েরা, এলেম যখন উঠে যাচ্ছে তখন চিন্তা করবেন আর বেশি দিন কিন্তু কিয়ামত আর বেশি দিন নয়। সমাজের থেকে তামাম বৈষম্য দূর করতে হবে, রাজি আছেন না নাই? সমাজ থেকে তামাম বৈষম্য দূর করতে হবে। এই সমাজের মেম্বার হবে টুপিওয়ালা, দাড়িওয়ালা। আপনি কেন সুদারুকে ভোট দিবেন? যদি আপনি মুসলমান হয়ে থাকেন এই সুদারুক ভোট দিবেন না। গাঁজারুক আপনি গ্রামে ঐক্যবদ্ধ হন, দেখবেন কাল থেকে যারা দাঁড়ার সম্ভাবনা কাল থেকে নামাজ শুরু করবে, দাড়ি পর্যন্ত রাখবে। কথা কন। এই জনগণে পারে এদেরকে ঠিক করতে, জনগণই পারবে। ঘোষণা দিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন। যেমন আমার ভাইয়েরা, এই মায়েরা শোনেন, যেমন এক মসজিদে খতিব সাহেব ঘোষণা দিল যে আগামীকাল থেকে ফজরের নামাজ যারা যারা পড়বে না, যে পুরুষেরা ফজরের নামাজ আগামীকাল থেকে পড়বে না, ওরা যেন মানে দুইটা করে বিয়ে করে। কয়টা করি? না সরি, যে যে স্ত্রীরা স্বামীকে ফজরের সময় ডেকে দিবে না, সেই পুরুষ যেন দুইটা বিয়ে করে। আর এই দুইটা বিয়ের খরচ যা আছে সব মসজিদ থেকে দেওয়া হবে। মানে দ্বিতীয় বিয়ে করার যে খরচ মসজিদের কমিটি বহন করবে। এই ঘোষণা দিয়েছে খতিব সাহেব জুমার দিন। আরে বাবা, পরের দিন পরের দিন ফজরের সময় বউ এক ঘন্টা আগে টাকায় ওঠেন না, ফজরে আজান নগদ দেয়, ওঠেন না, তাড়াতাড়ি ওঠে, ফজরে আজান দেয়। একে পরের দিন দেখে মসজিদ মানুষ দিয়ে ভরপুর, বারান্দা তো জায়গা নাই, মানে একটা বউও ঘুমায় নাই, স্বামীকে সবাই ফজরে ডাকে দিছে। কথা কন না কেন, কথা কন না কেন? হ্যাঁ আমার ভাইয়েরা এরকম করেন, যারা মেম্বারের দাঁড়াতে খালি ইয়ে করতে দোয়া চাচ্ছে, পোস্টারে নাম সাবেক মেম্বার এবার মেম্বারের দাঁড়াবে, কয়া দেন যদি নামাজ না পড়ে তো মেম্বারই পাশা নাল করবে একবারে।
নামাজ এই হুকুম দিয়ে দেন, দেখবেন যেগুলো দাঁড়াবে ওগুলো এমনিতে নামাজি হয়ে যাবে। আমার ভাইয়েরা, তবে আমাদের সামনের মেম্বার হবে কোরআনওয়ালা, চেয়ারম্যান হবে কোরআনওয়ালা, উপজেলা হবে কোরআনওয়ালা, তারপরে আপনার আরেকটা পৌরসভা হবে কোরআনওয়ালা, সিটি হবে কোরআনওয়ালা। নিচ থেকে যদি কোরআনওয়ালা হয়, উপরে কোরআনওয়ালা, গোটা বাংলাদেশ কোরআনওয়ালা। সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা, তারপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক সে কথাটি কোরআনে নাজিল করে, ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। সূরা বানী ইসরাঈল বত্রিশ, সূরা বানী ইসরাঈল আয়াত হলো বত্রিশ, কয় নম্বর আয়াত? বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজিকে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের আরেকটা আলামত হলো জেনা ব্যভিচার বৃদ্ধি পাওয়া। জেনা ব্যভিচার বৃদ্ধি পাওয়া। আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং খুবই মন্দ কাজ। আল্লাহ বলেছেন জেনা ব্যভিচারের কাছেও যেও না। নবীজি বলেছেন তোমরা দুইটা বিষয়ের, দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। এক নম্বরে দুই চোয়ালের মধ্যবর্তী, অর্থাৎ তোমাদের জিহ্বার গ্যারান্টি আমারে দাও। দুই নম্বরে তোমাদের দুই চরুর মধ্যবর্তী যে জায়গা, লজ্জা স্থান, এই লজ্জা স্থানের গ্যারান্টি দাও। তাহলে জিহ্বার গ্যারান্টি দাও, লজ্জা স্থানের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। আমার ভাইয়েরা, এজন্য জেনা ব্যভিচার যখন বৃদ্ধি পাবে, জানবেন যে কিয়ামত বেশি আর দূরে নয়। জেনা ব্যভিচার বৃদ্ধি পাইছে কি পায়নি? হ্যাঁ, পাইছে কি পায় নাই? আমার ভাইয়েরা, হাদিসে তো এটা বোধহয় আছে নাকি যে ভাবিকে নিয়ে মোটরসাইকেলে নিয়ে চড়ি বেড়া, এটা আছে হাদিসে? কথা কন, আছে। অনেকে বলে যে দেবর হলো কি দেবর হলো ভাইয়ের মতো। আমার রাসূল বলেছেন দেবর হলো মৃত্যু। কি বলছেন? দেবর হলো মৃত্যু সমতুল্য। আর আপনি বলতেছেন দেবর হলো ভাইয়ের মতো। রাসূল বলেছেন দেবর হলো মৃত্যু সমতুল্য। মৃত্যুকে যেমন ভয় করো, দেবরকে তেমন ভয় করো। কিন্তু সেটা নয়। দেবর যখন সাজিগুজি বাহির হয়, কয় কি রে আব্দুল কুদ্দুস কই যাস? কয় যাচ্ছি একটু পার্কে। কয় আমার একটু নিয়ে যাবি না? আমার একটু নিয়ে যেত। একে সাজি গুজি ওট নাল ভালা করিয়ে একে পাশের মধ্যে বসছে। দেওর যখন বসছে, দেওরের গার মধ্যে কারেন্টের শর্ট যেমন খায় না, এরকম শর্ট খাই যায় না, চাপি বসছে তো সাথে সাথে কারেন্টের শর্টের মধ্যে চমকি উঠছে, বাবারে বাবা। তারপরে যখন যায় মোটরসাইকেল স্টার্ট দিল, বাস স্টার্ট হয়ে গেল। যায় কোনো খাল পাগার নাই, যাওয়ার সাথে মাঝে মাঝে ধরে কি হাত ব্রেক, কি ব্রেক, ব্রেক হয়েছে সামনে কি হাইড্রোলিক ব্রেক, তখন ধরার সাথে একে ভাবি এসে গার মধ্যে চেটং করে নাকে আবার চেটং আবার চেট। সম্পূর্ণ শরীয়তে যাইতেছে নাকি কি হারাম? তাহলে এই যে মজাটা পাইলো, চেকমকে লাগার সাথে মজা, কারণ আর্থিনের মতো লাগলো না, এই যে মজা পাইলো, আমার রসুল বলে হ্যাঁ এখানে যেমন মজা পাইছো না, কবর গেলেও মজা পাইবা। এটার মজা একরকম, কবরের মজা আর এক রকম। যদি ছাওয়া পোকা অপরাধ করে, আমরা বলি বাড়ি যা কেমন মজা টের পাইছে না, মানে পিটেলে কি মজা লাগে? আমার রসুল বলেছেন এই মজা হলো পিটনের কষ্টের তীব্রতা আরো বৃদ্ধির জন্য এটা বলা হয়, কষ্টের তীব্রতাকে বোঝানো হয়েছে এই মজাকে। বিধায় তোমরা যারা নিজের ভাবিকে নিয়ে চাক্কং চাক্কং করো না, ঠেলাটা পাইবা কবরের মধ্যে গেলে। আর মায়েরা, তোমাদের তো লজ্জা নেই, শরম নাই, যারা এই কাজগুলো করে বেড়াও। আর কিছু আছে বিয়া করি শিয়ালক আদি দিয়ে চলে গেছে সৌদি আরব, কুয়েত, কাতারে, টাকার বলে পাহাড় নিয়ে আসবে, আসি দেখে বউ নাই, আসি দেখে বউ নাই। কি হয়েছে? উয়ের জনের কতদিন থাকবে কন? ওই এক গেছে এক মাস ধরে ধরে আসলো, খালি এবারে এবারে কোলবালিশ খোঁজে, ওবাকে কোলবালিশ খোঁজে, তারপরে দেবরের সাথে পিটিস পিটিস করে দেবর ফিরে একদিন দেখতে যে কথা শোনে না, এই জন্য দেবরকে তালাক যা, তালাক দিয়ে এখন আর এক জায়গায় লাইন টাইন করিয়ে ইয়ে টাকা পয়সা যা আছে শোক নিয়ে সে পালে যাওয়া শেষ। ওই আসি দেখে কিছু নাই, ফকফকা। তুই বিদেশ যাবু দশ বছরের জন্য, তো বিয়ে করে কইছে কেটা? ক বিয়ে তুই করবু, বিয়ে করে ওরও পাসপোর্ট করে একসাথে নিয়ে যা। যাবার সময় কয় ভাই আজ বিয়ে হইলো, কালকে ওর হলো ফ্লাইট, আজকে বিয়ে হয়েছে বাসর রাততে আসলো, তারপরে পরের দিন ফ্লাইট সন্ধ্যার সময় চলে যাবে। এখন ওই ভাই কয় ভাই আমি তো চলে গেলাম, তোর ভাবিক দেখিস। কয় ভাই তোর চিন্তা করেন কে, আমি আসি না, যা যা লাগবে সব আমি দিয়ে দেবো, আপনি শুধু টাকা পাঠাবেন, মাসে মাসে টাকা পাঠাবেন, টাকা বাবির কি কি লাগে সব আমি আছি। দেখেন কত বড় কথা, দেখেন আমার ভাইয়েরা, খবরদার এগুলো এই জানা বেবিচার। আজকে বুড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের বাড়ির মধ্যে, নিজের বাড়ির মধ্যে নিজের বড় ছেলের বউ আর ছোট ছেলে নিজের বাড়ির মধ্যে যে রাত্রি হলে ওরা পিটিস পিটিস চোখ মারামারি, ওরা জেনার কাজ করে, বুড়া জানে না। কথা কন, কথা কন ঠিক কিনা? বিদে আমার ভাইয়ের এগুলো খোঁজ নিতে হবে, কেননা জেনা ব্যভিচার যখন বৃদ্ধি পেয়েছে জানবেন যে কিয়ামত আর বেশি দূরে নয়। এখানে বেরেক, সামনে আবার ফিরে আসেন। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনে যা কিছু গিলেছে সব কিছু বাহির করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলিবে ইহার কি হলো, জমিন ঢলে কা, জমিনের কি হয়েছে, জমিন এত ঢুলতেছে কেন, কাঁপতেছে কেন? আমার ভাইয়েরা, তখন আবার জবাব হবে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিন পৃথিবীর পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তার প্রতিপালক তাকে বর্ণনা করার হুকুম করেছেন। কে কে হুকুম করেছেন? আল্লাহ হুকুম করেছেন, তোমার যা আছে ভিতরে সবকিছু ওপেন করে দাও, সবকিছু বর্ণনা করে দাও। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা খায়রান ইয়ারা, কেহ অনুপরিমাণ সৎকর্ম যদি করে সে তাহা দেখতে পাবে। আর অমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে সেটাও সে কিয়ামতের ময়দানে দেখতে পাবে। পুঙ্খানুপুঙ্খ হিসাব হবে কিয়ামতের ময়দানে। আমার ভাইয়েরা, এখানে অনেক কথা সারা রাত বললো, এক একটা করে আয়াতের তাফসীর শেষ হবে না, শব্দের শেষ হবে না, এক একটা কি অক্ষরের তাফসীর শেষ হবে না। ও মুসলমানেরা, এই যে জিল জিলজালা, এই যে ভূমিকম্প, এই কথাটাই যদি সারা রাত কথা বলি শেষ হবে না। বিধায় আসুন আলোচনা এখানে স্টপ।